তো বন্ধুরা, আজকের দিনকে দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকলেও সেরকমভাবে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। অল্প স্বল্প মেঘ লক্ষ্য করা গেলেও সেরকম যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না, যার ফলে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম কিছুটা বেড়ে গিয়েছে। তবে খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের দিনকে ক্ষেত্রেও রয়েছে এবং আগামীকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা একটুখানি বাড়তে আরম্ভ করে দেবে দক্ষিণবঙ্গে এবং শুক্রবার তা আরও কিছুটা বেড়ে যাবে। আজ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের তীব্রতা অনেকটাই কম ছিল, তবে মঙ্গলবার থেকে ফের ভারী বৃষ্টিপাত থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রেও। তো আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে কতটা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে ব্যাপক আকারে মুষলধারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন চলতে পারে, তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেট দেবো। তো অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথেই অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আমরা একেবারে চলে যাবো বৃষ্টিপাতের পরিমাণ মোডে। তো বন্ধুরা দেখুন, বৃষ্টিপাতের পরিমাণ মোডে আমরা ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা ক্ষেত্রে একশো আটষট্টি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের ঢাকাতে দুইশো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে কুমিল্লার দিকে দুইশো পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টিপাত, সিলেটের দিকটার ক্ষেত্রে পাঁচশো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহের ক্ষেত্রে তিনশো মিলিমিটার, কালার ক্ষেত্রে দুইশো তিরিশ, রংপুরের ক্ষেত্রে দুইশো একাত্তর এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণটা কমতে আরম্ভ করে দিয়েছে। উত্তরবঙ্গে হাজার মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত কমার পেছনে মূলত একটাই কারণ লুকিয়ে আছে, সেটা হচ্ছে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে যাওয়া। তো বর্ষা যেখানে থমকে গিয়েছিল সেটা কিন্তু এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার সাথে সাথে বর্ষার অগ্রগতি নিতে আরম্ভ করে দেবে। আমরা আজকের এই ভিডিওতে দেখবো যে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টে এই মুহূর্তে কোথায় রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা, সেটাও দেখে নেবো। তো দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু খানিকটা বৃষ্টিপাতের পরিমাণটা কমেছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণটা বেড়েছে। তো দক্ষিণবঙ্গে কোথায় কিরকম বৃষ্টিপাত হবে দেখতে পাচ্ছি আমরা, পুরুলিয়ার ক্ষেত্রে একশো দুই মিলিমিটার বৃষ্টিপাত, বাঁকুড়ার ক্ষেত্রে একশো মিলিমিটার বৃষ্টিপাত, বর্ধমানের ক্ষেত্রে একশো চব্বিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে একশো সাতষট্টি, একশো সত্তর মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানটায়। এবং যদি আমরা বনগাঁ দিকটা যাই সেখানে কিন্তু একশো পঁচাশি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রানাঘাটের ক্ষেত্রে একশো ষাট মিলিমিটার বৃষ্টিপাত। এই যত বাংলাদেশের দিকে যাবো তত বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে, একশো নব্বই মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাবড়ার দিকটার ক্ষেত্রে একশো ছিয়াত্তর মিলিমিটার, কলকাতার ক্ষেত্রে তো একশো ছেষট্টি, চন্দ্রনগরের দিকগুলোর ক্ষেত্রে একশো ষাট মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দীঘার ক্ষেত্রে খুবই কম বৃষ্টিপাত, আটাত্তর মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা সম্পূর্ণভাবে গোটা দক্ষিণবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে যায়নি, যার কারণে কিন্তু এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কম বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তরবঙ্গের সমস্ত এলাকা এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকায় ঢুকে পড়েছে। তবে এখনও পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, বর্ধমান সহ পশ্চিমের কিছু জেলায় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা ঢুকতে বাকি রয়েছে। আগামী বুধবার এবং বৃহস্পতিবার নাগাদ দক্ষিণবঙ্গের বাকি এলাকাগুলো এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু মৌসুমী বায়ু ঢুকে যাবে। মৌসুমী বায়ু প্রবেশ করায় গরম না বাড়লেও এই মুহূর্তে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকবে, যার কারণে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম কিছুটা বেড়ে যাবে। মৌসুমী বায়ুর অক্ষরেখা এই মুহূর্তে নাভিসারি, জলগাঁও, মন্ডলা এবং পেন্ডা রোড থেকে শুরু করে জাসুগুদা এবং বালাসোর, হলদিয়া, পাকুড় এবং সাহেবগঞ্জ এবং রক্সলের উপর দিয়ে বিস্তৃত হয়ে রয়েছে। আগামী তিন থেকে চার দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাকি এলাকা, মধ্যপ্রদেশ, ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহারের বাকি অংশগুলোর ক্ষেত্রেও কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে যাবে। তো এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু বেশ ভালো মতন ভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে একটা ঘূর্ণাবর্তের সিচুয়েশন রয়েছে। উত্তরপ্রদেশ, রাজস্থান, উড়িষ্যা, ছত্তিশগড়, আসাম, পূর্ব ও মধ্য বঙ্গোপসাগরের উপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়ে রয়েছে। তো যার ফলে কিন্তু আজ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণটা কিছুটা কম রয়েছে। যদি আমরা যদি আমি আপনাদেরকে কারেন্ট সিচুয়েশন দেখাই তাহলে দেখতে পাবেন যে আজকের দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা কিছুটা কমই রয়েছে। তো দেখুন আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু কম। রাত্রিবেলা থেকে খুব বেশি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আমরা এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রাত্রিবেলা দিকে কোনো রকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে, যেখানে দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে বৃষ্টিপাত তো হবেই, তার সাথে সাথে আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সাইডগুলোর ক্ষেত্রে, জলপাইগুড়ি দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর এবং সিলেট বিভাগের ক্ষেত্রেও কিন্তু একাধিকবার বৃষ্টিপাত হতে থাকবে। আমরা দেখবো আগামী কালকের দিনকে কোথায় কোথায় কখন কখন বৃষ্টিপাত হবে। আগামী কালকের দিনকে ক্ষেত্রেও মেঘলা অবস্থান জারি থাকবে, যেখানে আগামী কালকের দিনের ক্ষেত্রে বাঁকুড়ার আশেপাশের দিকে পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আগামী কালকের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক আকারে যে বৃষ্টিপাত হবে সেটা কিন্তু নেই। এই মুহূর্তে কিন্তু বন্ধুরা সোমবার আজকে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণটা কমবে এবং আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম ফিরে আসবে। তাপমাত্রা একই থাকার কারণে আগেকার মতন অতটা বেশি অস্বস্তি হবে না, কিন্তু শুধুমাত্র জলীয় বাষ্প থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম কিছুটা বাড়বে কলকাতা এবং তার তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে। তবে মঙ্গলবার থেকে বুধবার আবারও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সাথে সাথে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগের ঝড়ের একটা সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে রেখেছে। সঙ্গে বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে। শুক্রবার থেকে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। বৃহস্পতিবার আমরা চলে এসেছি এবং বৃহস্পতিবার দিনকে দেখব পরিস্থিতি কি হতে পারে। তো শুক্রবার থেকে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। বর্ষা এলেও এখনই কিন্তু সেই যে তুমুল আকারে ভারী বৃষ্টিপাত সেটার সম্ভাবনা নেই, কিছুদিন কিন্তু হালকা বৃষ্টিপাতই চলবে। তবে এই মুহূর্তে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থেকে কিন্তু সাময়িক বিরতি রয়েছে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ির ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে মোটামুটিভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি। তো আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো এবং তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে কোন কোন দিনকে ভারী বৃষ্টিপাত থাকবে। তো দেখুন, শুক্রবার দিনকে ক্ষেত্রে যথারীতি মতন আমরা ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি একাধিক জেলার ক্ষেত্রে। এবারে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে শনিবার দিনকে চলে আসবো। তো দেখুন, শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখুন রোববার দিনকে ক্ষেত্রে আসলাম, সামনের রবিবার, তো সামনের রবিবারের ক্ষেত্রে কিন্তু মুষলধারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে আমরা চলে আসবো জুলাই মাসের প্রথম দিন। জুলাই মাসের প্রথম দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত কিন্তু চলবে, ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মঙ্গলবার দিনকে আমরা চলে আসলাম। তো মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও কিন্তু আপনারা বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাবেন। দেখুন আপনারা এখানটায়, তো মঙ্গলবার এবং বুধবার দেখুন এখানটায় বুধবার তিন তারিখের ক্ষেত্রে কতটা বিধ্বংসী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কয়েকটা দিন সময় লাগবে, বৃষ্টিপাত এমন না যে বৃষ্টিপাত হবে না, বৃষ্টিপাত হবে, কিন্তু প্রাক বর্ষার বৃষ্টিপাত দু একদিন হলো, হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হলো। এরপরে সামনের শুক্রবার থেকে যে বৃষ্টিপাতটা শুরু হবে সেই বৃষ্টিপাত কিন্তু লাগাতার চলতে থাকবে এবং মানে গোটা দিন জুড়ে মেঘলা মেঘলা অবস্থান এবং হালকা বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি যে হতে থাকা, ওই যে পরিস্থিতি, ওই পরিস্থিতি কিন্তু আমরা আরও একবার দেখতে পাবো। তো যার ফলে অনেকের ক্ষেত্রে অসুবিধা হতে পারে, অনেকের ক্ষেত্রে সুবিধা হতে পারে, কিন্তু এই মুহূর্তে বন্ধুরা এরকমই পরিস্থিতি তৈরি হতে চলেছে আগামী কয়েকদিনের মধ্যেই। বৃষ্টিপাতের পরিমাণ মোটটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো দক্ষিণ পশ্চিম মৌসুমীর অক্ষরেখা কোথায় রয়েছে। তো বন্ধুরা এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা কিন্তু প্রায় বলতে পারেন যে অনেক দিন ধরেই, প্রায় দশ থেকে চোদ্দ দিন ধরে, দুই সপ্তাহ ধরে কিন্তু একই জায়গায় অবস্থান করে রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা। হ্যাঁ, এই দিকটায় কিছুটা মানে এগিয়ে গিয়েছে, কিন্তু তাও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঢোকেনি। তো এই যে থমকে থমকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আসছে, এটাই কিন্তু বন্ধুরা মানে খুব বেশি একটা ভালো বিষয় না, কারণ মৌসুমী বায়ুর অক্ষরেখা ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে এগোতে থাকবে। এই যে থমকে যাওয়াটা, এটাই কিন্তু অ্যাকচুয়ালি আবহাওয়ার একটা বিরাট বড়সড় রূপ বদলের কারণ, যে আমরা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় দেখতে পেলাম। তার সাথে সাথে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু থমকে যাচ্ছে এবং ভয়ঙ্কর গরমও দেখতে পেয়েছি। তো এই যে একটা আবহাওয়ার পরিস্থিতি পাল্টাতে আরম্ভ করে দিয়েছে, এটাই কিন্তু পরবর্তী সময়ে আরও বেশি ভয়ঙ্কর হতে পারে এবং মনে হতে পারে যে পরবর্তী যখন আমরা মানে সময় যত এগোবে তত বেশি কিন্তু আবহাওয়ার এই খামখেয়ালিপনাটা আমরা উপলব্ধি করতে পারবো। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।